আজকের সকালটা আমার শুরু হয়েছে কিশমিশ ভেজানো জল দিয়ে, তার সাথে কিশমিশও খেয়েছি। দেন আমি খেয়েছি মুড়ি আর একটু আলু সেদ্ধ, আমার রবিবার ওটা আমি খেতে পছন্দ করি। তারপরে মা অ্যাকচুয়ালি চচ্চড়ি করেছিল, সেই চচ্চড়িটা টেস্ট করার জন্য আমি একটু চচ্চড়ি খেয়েছিলাম। তারপরে আমি স্নান করা হয়ে গেছে আমার। এবার আমি দুপুরের লাঞ্চের জন্য খেতে বসে পড়েছি। সেখানে ছিল যেটা খেয়েছিলাম চচ্চড়ি, এটা ছিল ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, যেটা আমার ভীষণ ফেভারিট, আমি সব সময় খেতে পছন্দ করি। অ্যাকচুয়ালি পুঁই শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে আমি সব সময়ই পছন্দ করি, পুঁই শাক আমার শুধু ভালো লাগে না। তো খুব সুন্দর টেস্ট হয়েছিল because of মাছের মাথা পড়েছিল, আর ইলিশ মাছের মাথা পড়েছিল বলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, এটা খাওয়ার পর ছিল লিস্টে ইলিশ মাছের সর্ষে ইলিশ, সর্ষে ইলিশ ছিল, যেটাও খেতে খুব সুন্দর হয়েছিল। এটা সর্ষে ভাপা, আর আমি ইলিশের পদের মধ্যে সর্ষে ভাপাটা খেতে বেশি পছন্দ করি, যেটা খুব সুন্দর একটা ফ্লেভার দেয় because ওই কাঁচা সর্ষের জন্য। এবার আমার ওটা আমি খেয়েছিলাম, ভীষণ টেস্ট হয়েছিল, আমার ভীষণ ভালো লেগেছিলো। আর ওই প্রপার একদম কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষে, এই যে প্রপার টেক্সচারের এই যে স্মেলটা, ওটার জন্য আরও সুন্দর খেতে লাগছিলো। তো আমার দুপুরের খাওয়া দাওয়া হওয়ার পর আমি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপর একটু সন্ধ্যেবেলা আমি বাড়িতে দেখলাম একটা লেসের প্যাকেট আছে, তো মা আর আমি বসে বসে লেসটা এনজয় করছিলাম। আর এই আমি লেসের এই ব্লু কালারের লেসটা আমি খুব খেতে পছন্দ করি। আচ্ছা, এবার আমার রাতের মেনু হচ্ছে, এটা বুঝতেই পারবে তোমরা, এটা সয়াবিন আর মাটনের কিমা দিয়ে একটা তরকারি করেছিলাম। এটা আমি করেছিলাম, যেটা খেতে খুব সুন্দর হয়েছিল আর সুন্দর হয়েছিল, এবার একটু নুন হয়ে গিয়েছিলো, যাই হোক ওটা অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এই কিমা দিয়ে রুটি জাস্ট অপূর্ব লাগে খেতে, যদি তোমরা কখনো খেয়ে না থাকো একবার ট্রাই করতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, খুব সুন্দর খেতে লাগে, আমার খুব পছন্দ হয় এটা খেতে। আর এটাই তারপর আমি এনজয় করছিলাম এই রুটিটা আমার সাথে, ভালো হয়েছিল কিন্তু একটু নুন হয়ে গেছিলো। ঠিক আছে, নেক্সট টাইম আমি ট্রাই করবো আর একটু ভালো করে করার জন্য। আর শেষ পাতে ছিল মিষ্টি। আমি খুব একটা মিষ্টি পছন্দ করি না, বাট আমার সেদিনকে একটু মিষ্টির জন্য ক্রেভিং হচ্ছিলো, তো মাকে বললাম যদি ফ্রিজে থাকে আমাকে একটা দাও আমি খাই। তো ফ্রিজে ছিল পান্তুয়া, তো আমি বললাম ঠিক আছে নেই মামার থেকে কানা মামা ভালো, যেটা আছে সেটা দিয়ে এনজয় করি। তো ভাবলাম আমার খাওয়া দাওয়া শেষ, আমার ভিডিও করাও শেষ। দেন আমার মনে পড়লো ফ্রিজে একটা কর্নেটো আছে, এটা এক সপ্তাহ আগের, কিন্তু আনফর্চুনেটলি কর্নেটোটা একদম মানে বরফ হয়ে গলে গিয়েছিলো, যেটা আমার একদম খেতে ইচ্ছা করছিলো। আমার তোমরা ফেস এক্সপ্রেশন দেখলেই বুঝতে পারবে আমি একদম পছন্দ করিনি খেতে। তো এটা মা আর ভাই মিলেই খেয়েছিল, আর আমি ওই নিচের অংশটা একটু পছন্দ করি, সেটা খেয়েছিলাম। তো যাই হোক, আমার সানডেতে সারাদিন এভাবেই কাটলো। So thank you, thanks for watching, bye bye.